আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি যেহেতু আমার ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে ভিডিওটিতে ক্লিক করে নিয়েছেন, তো আমি ধরেই নিতে পারি যে আপনার বাইকটিতেও সেম প্রবলেম, বাইক ফুয়েল থাকার পরেও বাইক ধাক্কাধাক্কি করে বা দম মারে। তো আপনি সঠিক ভিডিওটিতে ক্লিক করেছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সুজুকি gixxer monotone বা জিক্সার SF যে ওল্ড মডেল রয়েছে সেটির কার্বোরেটর পিস্টন। আমি ভিডিওটি শুরু করার আগেই বলে নিতে চাচ্ছি যে বাইক কিন্তু ধাক্কাধাক্কি করা বা দম মারা শুধু কার্বোরেটর পিস্টনের ওপরে ডিপেন্ড করে না, আরও বেশ কিছু বেসিক দিক রয়েছে যেগুলোর ওপর কিন্তু বাইক ধাক্কাধাক্কি করে। তো আপনারা যদি জানতে চান বাকি কারণগুলো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি সেই বিষয়গুলোর ওপর একটি পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করে দেব। তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটি সুজুকি জিক্সার বাইকের কার্বোরেটর পিস্টন, এটি কিন্তু মোস্ট অফ the cases আপনার বাইক ধাক্কাধাক্কি করার ক্ষেত্রে দায়ী। তো দেখতে পাচ্ছেন যে কার্বোরেটর পিস্টনটি কিন্তু চারপাশে কিন্তু ব্ল্যাক কালারের একটি কোটিং দেওয়া রয়েছে, কিন্তু সামনের অংশে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেশ কিছু স্ক্র্যাচ রয়েছে। আমি যদি আর একটু কাছে থেকে দেখাই, জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছেন যে স্ক্র্যাচ সাদা রঙের কিন্তু এই কোটিংগুলো উঠে যেয়ে কিন্তু ভিতরের যে সাদা রঙের মেটালটি রয়েছে সেটি কিন্তু দেখা যাচ্ছে। তো এই অবস্থায় আমার বাইকটি কিন্তু আরও চালানো যেত, কিন্তু আমি এটি চালাইনি, কারণ এই অবস্থায় যদি স্ক্র্যাচ পড়া অবস্থায় বাইক চালাই তাহলে আমার কার্বোরেটর পিস্টন তো ক্ষয় হতোই, সেই সাথে বাইক ধাক্কা তো লং টার্মে যে, আর সবথেকে মেন যে ক্ষতিটা হতো সেটি হচ্ছে আমার কার্বোরেটরের যে সিলিন্ডার রয়েছে সেই সিলিন্ডারে কিন্তু স্ক্র্যাচ পড়ে যেত। তো আপনাদের যাদের বাইক এয়ার ফিল্টার নতুন এবং কার্বোরেটর ওয়াশ করেছেন, ট্যাঙ্ক ওয়াশ করেছেন, তারপরও বাইক ধাক্কায়, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ছোট্ট একটি কাজ, ছোট্ট একটি জিনিস, এই কার্বোরেটর পিস্টনটা কিন্তু চেক করে নেবেন। যদি দেখতে পান যে কার্বোরেটর পিস্টনে এই ব্ল্যাক কালারের কোটিংটা উঠে গিয়ে এরকম সাদা সাদা বা স্ক্র্যাচ পড়েছে বা ভিতরের যে মেটাল রয়েছে সেটি বের হয়ে গিয়েছে, তাহলে অবশ্যই আপনারা এটি চেঞ্জ করে নেবেন। ইনশাল্লাহ আপনার বাইকের সমস্যা বা বাইক ধাক্কানোর সমস্যা কিন্তু ঠিক হয়ে যাবে। কিন্তু তার আগে আপনার বাইকের এয়ার ফিল্টার, তারপর আপনার বাইকের প্রপার মেনটেনেন্স কিন্তু আপনার জানতে হবে। এয়ার ফিল্টার চেক দিয়ে নেবেন, স্পার্ক প্লাগ এবং সেই সাথে কার্বোরেটর এবং ট্যাঙ্কি কিন্তু পরিষ্কার করে নেবেন। এরপরেও যদি ফিক্স না হয় তাহলে কার্বোরেটর পিস্টনে আপনারা চেক দিবেন। তো দেওয়ার পর যদি এরকম স্ক্র্যাচ পান তাহলে সেটি চেঞ্জ করে নিলেই ইনশাআল্লাহ আপনার বাইকের ধাক্কাধাক্কি ঠিক হয়ে যাবে। এরপরও আরও বেশ কিছু কারণ রয়েছে, যদি আপনারা জানতে চান তাহলে আমি একটি পূর্ণাঙ্গ ভিডিও বা টিউটোরিয়াল দিয়ে কিন্তু আমি আপনাদেরকে হেল্প করতে পারি। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো যারা যারা আমার এই চ্যানেলে ভিডিওটি দেখছেন তারা কাইন্ডলি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।